আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি রান্না করব ঝিঙ্গে দিয়ে ডিম ভাজি। আমি শুরুতেই ভিউয়ার্স, আমি একে একে সব ঝিঙ্গা কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ নিয়েছি, কেটে দিব। এই ঝিঙ্গা ভাজিটা আমার খুবই পছন্দ। আমি একটু খাবারের ঝালের পরিমাণ কমিয়ে দিচ্ছি, এই কারণে যে আমার বাচ্চাদের ঝাল খাওয়া শেখাচ্ছি। আর কালকের রাখা মাংস ছিল, গরম করে রেখে দিলাম। এখন ঝিঙ্গাটা ভাজি করার পালা। আমি ঝিঙ্গাটা ক্লিন করে তারপরে কেটেছি। দিয়ে দিব শুরুতেই পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণের লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে এই কারণেই, কারণ ঝিঙ্গা থেকে পানি বের হয়, পরে দেখা যায় কমে যায়। দিয়ে দেব 2-3 চামচ পরিমাণে সয়াবিন তেল। এই তরকারিটিতে কিন্তু কচি ঝিঙ্গা নিতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এবার ঢেকে দিব। ঝিঙ্গাটা প্রায় 50% কুক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডিম ভেঙে দেব। আমি আর ঢেকে দেব না, তাহলে কিন্তু ভাজিটা ভালো হবে না খেতে। কালারটা মাশাআল্লাহ লোভনীয় এসেছে। ভিউয়ার্স ভাই বোনেরা, আমার ভাজিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। এখন এই পাতিলেই আমি পরিষ্কার করে রাখা আলু, শুটকি আর রসুন সেদ্ধ করে নেব। দিয়ে দিব লবণ স্বাদ মতো। কালারের জন্য দিয়ে দেব 1 চিমটি হলুদ। ভিউয়ার্স ভাই বোনেরা, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কাটা ছড়িয়ে শুটকির ভর্তা করে নেব। ভর্তা রেডি। ভিউয়ার্স ভাই বোনেরা, এই হচ্ছে গরিবের বড়লোকি ভর্তা। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি সময়ের স্বল্পতার অভাবে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি।